খালেদা জিয়া, তারেক তারেক আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, উড়িয়ে দাও, যুবলীগের রাস্তা না, ভেঙে দাও, উড়িয়ে দাও।
গতকালকে তারা যা করেছে তার পরিপ্রেক্ষিতে আমাদের এই প্রতিবাদ সভা না করে উচিত ছিল দলীয়ভাবে এখানে এসে তার একটা প্রতিশোধ গ্রহণ করা, তাদেরকে হাতে নাতে একটা শিক্ষা দেওয়া। কিন্তু আমরা আইনের শাসনে বিশ্বাস করি, আমরা নিয়ম নীতিতে বিশ্বাস করি, আমরা নিয়ম শৃঙ্খলায় বিশ্বাস করি। কর্তৃপক্ষ তারা গতকাল কি ভূমিকা পালন করেছেন, আপনারা ফ্যাক্টরি কিভাবে চালান, আপনাদের চোখের সামনে দুইজন মহিলা কর্মকর্তা সহ যে তাণ্ডবলীলা এখানে চালানো হয়েছে, আমরা ওখানে বসে বসে সমস্ত রিপোর্ট পেয়েছি। আমরা চাইলে আমাদের লোকজন পাঠিয়ে দিয়া তাদেরকে এখানে ব্যবস্থা গ্রহণ করতে পারতাম। আমি খুব কঠিন ভাষা ব্যবহার করতে চাই না যে আপনারা তাদেরকে প্রশ্রয় দিবেন না, আশ্রয় দিবেন না। এখন থেকে নাবিস্কোতে আপনারা অসন্তুষ্ট হেন না। আমি শুধু এই কথাটুকুই বলবো, গত 17 বছরের ভাবে আপনারা যেভাবে নিষ্পেষিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তারপরে আমাদেরকে এসে আপনাদেরকে হেদায়েত করা উচিত নয়। আপনাদের উচিত হবে আপনাদের বিবেককে জিজ্ঞেস করে কাজ করা। সে বিবেক জিজ্ঞেস করে এরা পরবর্তীতে যদি কোনোদিন আর এইরকম কোনো তাণ্ডবলীলা বা এইরকম কোনো কিছু করে, আমরা বলে গেলাম আপনারা তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দিবেন। শ্রমিক দল এবং bnp আপনাদের সাথে আছে এবং এটা মনে রাখবেন, তাদের কিছু করার ক্ষমতা নেই। প্রশাসন, আমরা কালকে আবারও প্রমাণ করছি, তিব্বতের ওইখানে একটা ঘটনা ঘটেছে, সেই ব্যাপারে বলতে চাই না। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল থানার থেকে, সেনাবাহিনীর থেকে তাদেরকে সহযোগিতা করে এই রাস্তাঘাট পরিষ্কার করে দেওয়া। আমরা রাত্র 8টা পর্যন্ত থেকে সেটা পরিষ্কার করে দিছি। আমরা যদি ওইটা করতে পারি, আপনাদের এই ফ্যাক্টরিকে একদম সোজা করে দিতে পারবো আমরা। যাদের বিরুদ্ধে মামলা আছে, যাদের বিরুদ্ধে হুলিয়া আছে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে এই ফ্যাক্টরিকে কলঙ্কমুক্ত করুন। তা নাহলে এই ফ্যাক্টরির কপালে এই কলঙ্ক লেখা থাকবে, নাবিস্কো লেখার মতো ওই কলঙ্ক লেখা থাকবে। এই ফ্যাক্টরিকে কলঙ্কমুক্ত করুন এবং এই ফ্যাক্টরিতে যাতে এই শ্রমিকরা, খেটে খাওয়া মানুষগুলা শান্তিতে নিভৃতে সুন্দরভাবে চাকরি বাকরি করতে পারে, কাজ করতে পারে এবং এই ফ্যাক্টরি উন্নয়নে ভূমিকা রাখতে পারে, আপনারা তাদেরকে সেই সুযোগ করে দেবেন। বেগম খালেদা জিয়া তার সুস্বাস্থ্য নিয়ে দেশে ফিরে আসুক, তারেক রহমান দেশে ফিরে আসুক, দেশের নেতৃত্ব গ্রহণ করুক, খালেদা জিয়া যেন এসে আবার দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করে আপনাদের সেবা করতে পারে, এই কামনা করে আমি আমার।